সেই ছোট হাতিটা এসে আমার গাড়িতে একেবারে চেপে দেয়, দিয়ে সঙ্গে সঙ্গে ওরা গাড়ি থেকে নেমে আমাকে হঠাৎ আক্রমণ করে টানাটানি করতে থাকে, গাড়িতে উঠতে বলে, কিন্তু আমি গাড়িতে না ওঠায় ওরা একটা অস্ত্র, সম্ভবত সেটা ছুরি ছিল, সেই ছুরি দিয়ে আঘাত করার চেষ্টা করেছে। আমি তখন ডান হাত দিয়ে আটকাতে গেলে আমার ডান হাতে কোপ লাগে, ও আমার ধাক্কা মেরে ফেলে দেওয়াতে বিভিন্ন জায়গায় ওই রাস্তায় কী সব পড়েছিল আমি জানি না, কেটে উঠে গিয়ে এখন আপনারা এটা একটু ড্রাই মতো দেখছেন, কিন্তু সেই সময় প্রচুর রক্ত বেরিয়েছে, ব্লিডিং হয়েছে। সেখানে আমি চিৎকার চেঁচামেচি যখন করছি তখন দুষ্কৃতীরা পালিয়ে গেছে, কিন্তু গাড়িটা ছিল, প্রচুর মানুষের ভিড়।
দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলার এই মুহূর্তে রয়েছে একেবারে বারুইপুর মহকুমা হসপিটালের সামনে। হ্যাঁ, শুনতে খারাপ লাগছে যে এই সময় হসপিটালের নামটা কেন নিলাম, হয়তো শুনলে অবাক হয়ে যাবে। কয়েকদিন আগেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী আইএসএফের মজনু লস্করের উপরে কিছু দুষ্কৃতী, আমি জানি না আপনারা কি মনে করেন, আমি তো মনে করি কিছু দুষ্কৃতী মজনু লস্করের উপরে তাণ্ডব চালিয়েছে এবং তানাকে প্রাণে মারার একটা প্রচেষ্টা চালিয়েছে। শুধু এখানেই থেমে যায়নি সেই কিছু দুষ্কৃতীরা, আজকে সেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী মজনু লস্করের উপরের স্ত্রীকেও তানারা ছাড়লো না। তাহলে বাংলাতে গণতন্ত্র রয়েছে? রীতিমধ্যেই বারুইপুর মহকুমা হসপিটালের সামনে একেবারে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী মজনু লস্করের স্ত্রী তিনি চেক আপ করাতে এসেছেন এবং তিনি কি বলছেন পাবলিক বাংলার মুখোমুখি হয়ে আমরা শুনবো।
অ্যাকচুয়ালি আমি গতকাল ছেলেকে টিউশন পড়িয়ে আমার এক আত্মীয়র বাড়িতে ছিলাম। সকালবেলা ছেলেকে নিয়ে আমি যখন বাড়িতে ফিরছি তখন হঠাৎ দেখি আমার সামনে একটা ছোটো হাতি দাঁড়িয়ে আছে। আমি সেই ছোটো হাতি থেকে 5-7 হাত দূরে ছিলাম। তো আমি ছোটো হাতিটা দেখছি ব্যাক করে আমার দিকে খুব স্পিডে এগিয়ে আসছে, পিছিয়ে আসছে। তখন আমি খুব জোরে হর্ন দিচ্ছি, বলছি দাদা আমার বাচ্চা আছে, বাচ্চা আছে, তাও কোনো মতে তারা শোনেনি। সেই ছোটো হাতিটা এসে আমার গাড়িতে একেবারে চেপে দেয়, দিয়ে সঙ্গে সঙ্গে ওরা গাড়ি থেকে নেমে আমাকে হঠাৎ আক্রমণ করে টানাটানি করতে থাকে, গাড়িতে উঠতে বলে, কিন্তু আমি গাড়িতে না ওঠায় ওরা একটা অস্ত্র, সম্ভবত সেটা ছুরি ছিল, সেই ছুরি দিয়ে আঘাত করার চেষ্টা করেছে। আমি তখন ডান হাত দিয়ে আটকাতে গেলে আমার ডান হাতে কোপ লাগে, ও আমার ধাক্কা মেরে ফেলে দেওয়াতে বিভিন্ন জায়গায় ওই রাস্তায় কী সব পড়েছিল আমি জানি না, কেটে উঠে গিয়ে এখন আপনারা এটা একটু ড্রাই মতো দেখছেন, কিন্তু সেই সময় প্রচুর রক্ত বেরিয়েছে, ব্লিডিং হয়েছে। সেখানে আমি চিৎকার চেঁচামেচি যখন করছি তখন দুষ্কৃতীরা পালিয়ে গেছে, কিন্তু গাড়িটা ছিল, প্রচুর মানুষের ভিড়। আমার এক নিকট আত্মীয় এসে আমাকে ওখান থেকে বের করে সামনে পেছন দিক থেকে একটা রাস্তা এগিয়ে দেয়। তারপর সেই স্কুটি নিয়ে আমি বাড়ি চলে আসি। এসেই আমি থানায় এসেছি একটা এফআইআর করার জন্য, যাতে পুলিশ সঠিক তদন্ত করে আইনি ব্যবস্থা নেয় দুষ্কৃতীদের বিরুদ্ধে।
পুলিশ কি কোনো রকম এফআইআর নিয়েছে?
হ্যাঁ, না, পুলিশ এই মুহূর্তে আমার মেডিকেল চেক আপের জন্য একটা জিডি নাম্বার দিয়েছে, আর এফআইআরটা এখনও নেয়নি। আমাকে বললো একটা জেরক্স জমা করতে, আপনি আগে মেডিকেলটা করিয়ে আসুন, তারপর জিডি নেওয়া হবে।
আপনার স্বামী রাজনৈতিক দল করে বলেই কি আপনাকে একটা মারার মানে পরিকল্পনা করছিল?
এটা তো আমি নিজের থেকে বলতে পারবো না, তবে আমার ওই জায়গায় ওই মুহূর্তে যেটা মনে হয়েছে, কারণ আমি তো কোনো কিছু এরকম রাজনীতির সঙ্গে যুক্ত নই, আমি একজন গভর্নমেন্ট এমপ্লয়ি, হেডমিস্ট্রেস। তো ওরা যেভাবে অ্যাটাক করেছিল তাতে মনে হচ্ছে যেন আমার স্বামীরই কোনো পলিটিক্যাল ব্যাপারের সঙ্গে ফ্যামিলির উপর আক্রমণ করার চেষ্টা করেছে, আমার যেটা মনে হচ্ছে।
এখন
গত দুদিন আগে আপনার স্বামীর ওপরে জানলেওয়া হামলা হয়েছে, আজকে আপনার ওপরে হলো, এটা কি মনে হয়?
কি মনে হয়?
এটাতে আমার মনে হচ্ছে আমাদের দেশের আইনি ব্যবস্থা এবং প্রশাসনের উপর আমার একটা বিরূপ প্রতিক্রিয়া তো সৃষ্টি হয়েছে, যে এতদিন যেটা আমরা প্রশাসন বা আইনের উপর ভরসা রেখেছিলাম, যে আমার হাজব্যান্ডের যেটা হয়েছে বাসুলডাঙ্গা অঞ্চলে, সেটা থেকেও দেখেছি ওনার সিকিউরিটি থাকা সত্ত্বেও তারাও ওনাকে সিকিউরিটি দিতে পারেনি। শেষে উনি আত্মরক্ষার জন্য এক মানুষের বাড়িতে বসে কোনো মতে প্রাণ বাঁচিয়ে সেখান থেকে ফিরে আসে। তারপরে পরেই আমি দেখলাম আমার উপর সেই আক্রমণটা হয়েছে। আমার মনে হচ্ছে সম্ভবত কোনো রাজনৈতিক কারণ এর মধ্যে থাকতে পারে, নাহলে আমি তো একটা মানুষ আসছিলাম, সামনে একটা ছোটো হাতি দাঁড়িয়ে আছে, আমি যে গাড়ির ড্রাইভার নিশ্চয়ই খুব সচেতন থাকে, তার ব্যাক গ্লাস আছে, সেখানে এসে তিনি, আমি হর্ন দিচ্ছি শুনতে পাচ্ছেন, আমি চিৎকার করছি আমার বাচ্চাকে নিয়ে যে বাচ্চা রয়েছে বাচ্চা রয়েছে, তাহলে গাড়িটা তত পিছিয়ে আসছে, পিছিয়ে এসে যতক্ষণ না আমার গাড়িটাকে চেপে দিয়েছে ততক্ষণ তারা কিন্তু থামেনি। চেপে দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা নেমে আসে, নেমে এসে আমার উপর আক্রমণ করে, টেনে গাড়িতে তোলার চেষ্টা করে। এবার আমি যখন আটকাতে যাই, ডান হাতে এটা দেখুন কোপ দিয়েছে, তারপরে ধাক্কা মেরে ফেলে দেওয়াতে এখানে লেগেছে। তারপর চলে যাওয়ার সময় আমি যখন চিৎকার করি, চিৎকার শুনে লোকজন বেরিয়ে আসে, তারা কি বলছিল আমি আর জানি না, তারা কিসের সঙ্গে যুক্ত এটা আমি নিজের থেকে বলতে পারবো না, সেটা আমার আইন পুলিশ প্রশাসন আছে, তাদের প্রতি বিরূপ প্রতিক্রিয়া হলে এই মুহূর্তে আমি আশা করছি ওনারা সঠিক পদক্ষেপ নেবেন। ওনারা যদি দেখেন যে ইনকোয়ারি করে সঠিক ঘটনা ঘটেছে, যে আমি যেটা বলছি তার সঙ্গে ঘটনার পুরোপুরি মিল রয়েছে, তাহলে ওনারা সঠিক সিদ্ধান্ত নেবেন, এটা আশা করব। এই পর্যন্ত আমি থানায় এসেছি, কিন্তু এফআইআরটা নেওয়া হয়নি, জিডি দেওয়া হয়েছে আমার মেডিকেল করার জন্য।